সোশ্যাল মিডিয়াতে তো প্রতিদিন সবাই পোস্ট তৈরি করে, কিন্তু সবাই তো আর প্রফেশনাল ওয়েতে পোস্ট তৈরি করে না। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার পণ্য বা সেবা আপনার লক্ষ্য দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনি কিভাবে প্রফেশনাল পোস্টার অথবা ব্যানার ডিজাইন করতে পারেন। যদিও আপনার কোনো রকমের সফটওয়্যার স্কিল নেই, সমস্যা নেই। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি Canva ব্যবহার করে Canva readymade টেমপ্লেটগুলো ইউজ করে আপনি চাইলে প্রফেশনাল poster design করতে পারেন। তো চলুন শুরু করি।
তো আমরা এই পোস্টারটা কিভাবে ডিজাইন করেছি আমরা এটা দিয়ে দেখাবো। আশা করি এই একটার মধ্য দিয়ে আপনি আরও অনেকগুলো ডিজাইন শিখে নিতে পারবেন, সবগুলো সিস্টেম একই আপনি করতে পারবেন। তো চলুন আমরা শুরু করি। তো আমরা এখন Canva designing সফটওয়্যারটা ওপেন করে নিব। আমরা এখানে ক্লিক করব। আপনাদের যাদের Canva সম্পর্কে ইতিমধ্যে ধারণা আছে তাদের জন্য যেমন ভিডিওটি সহজ হবে, যারা নতুন তাদের জন্য অনেক বেশি সহজ হবে। তো এটা হচ্ছে ক্যানভার ইন্টারফেস। তো আপনি যখন ক্যানভাতে প্রথমত আসবেন, আসার জন্য আপনাকে অবশ্যই ক্যানভাটা গুগলে W W W dot Canva dot com লিখে সার্চ করলে মূলত পেয়ে যাবেন, অথবা Canva লিখলে আপনি গুগলে Canva সাইটে আপনি খুঁজে পাবেন। তো আপনি আপনার জিমেল দ্বারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে মূলত এই ইন্টারফেসটা আসবে। তো এখানে দেখেন, এখানে ক্যানভার অনেকগুলো বিষয় আছে, যেমন এখানে একটা সার্চ বার আছে, এরপরে এখানে আপনার অনেকগুলো টেমপ্লেট রয়েছে যেগুলো দ্বারা ডিজাইনগুলো করা যায়, রেডিমেড টেমপ্লেটগুলো রয়েছে। তো আমি আপনাদেরকে সবগুলো একসাথে দেখানো সম্ভব না। আজকের ভিডিওতে আমি জাস্ট সোশ্যাল মিডিয়া কীভাবে আমরা পোস্টগুলো তৈরি করতে পারি সেই বিষয়টাই আমি দেখাবো। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমত আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়া এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখন আপনি যে কোনো একটা ব্যানার ডিজাইন করতে হলে অবশ্যই ব্যানার সাইজটা নিতে হবে। তা আপনি চাইলে কাস্টমাইজ করে নিজের মতো করে নিতে পারেন। এটার জন্য এই যে কাস্টমাইজ সাইজ এখানে ক্লিক করবেন। এখানে কি ক্লিক করার পর এখানে ওয়েট, হাইট, এরপরে পিক্সেল আছে এখানে, তারপরে আবার এখানে ক্লিক করলে ইঞ্চি আছে, মিলিমিটার আছে, সেন্টিমিটার আছে, আপনি যেটাতে নেন আপনি নিতে পারবেন। আবার আমি বাইরে ক্লিক করলাম, ওকে। তো আজকে আমরা রেডিমেড টেমপ্লেটগুলো কীভাবে ইউজ করব সেটাই দেখাচ্ছি। তো এটার জন্য আমরা এখানে সোশ্যাল মিডিয়া মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন আমরা এই মাউসের লেফট বাটন দ্বারা এই বারটা নিচে নামিয়ে দিব। এখানে দেখেন ডিফল্ট হিসেবে অনেকগুলো সাইজ দেওয়া আছে। এটা হচ্ছে ইনস্টাগ্রাম পোস্ট, এটা হচ্ছে ফেসবুক পোস্ট, ইনস্টাগ্রাম স্টোরি। আপনি যদি সাইটে এখানে ক্লিক করেন আরও অনেকগুলো ফরম্যাট আছে এখানে, আপনি পাশাপাশি ক্লিক করে করে সাইজগুলো নিতে পারবেন। তো আমরা এখানে ক্লিক করব। আজকে আমরা জাস্ট ফেসবুক পোস্ট একটা তৈরি করে দেখাবো। তো এটার জন্য মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করলাম।
এখানে ক্লিক করার পরে এখন আমাদের সামনে আমাদের সাইজটা ওপেন হয়ে গেল। তো ওপেন হয়ে যাওয়ার পরে এখন আমরা এটাকে ডিজাইন করব ফেসবুকে পোস্ট তৈরি করার জন্য। তো এখন আমরা এখানে যে ডিজাইনটা করব এটার জন্য আমরা এখানে ডিজাইন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে দেখেন এখানে ডিফল্ট হিসেবে অনেকগুলো ডিজাইন রয়েছে। দেখেন এখানে নিচে আপনি এক দুই করে আস্তে আস্তে দেখতে পারেন, এখানে অনেক ধরনের ডিজাইন রয়েছে। তো আপনি যেই ধরনের ডিজাইনগুলো করতে চান আপনি এক এক করে দেখে নেবেন। তো আজকে আমি আপনাদেরকে একটা দিয়ে দেখাই, যেমন আমরা উপরে এই যে এই ডিজাইনটাকে দিয়ে দেখাবো। ইতিমধ্যে আমি আপনাদেরকে বলেছিলাম আমরা এটা দিয়ে ডিজাইনটা করে নিব। তো এখন এখানে যে নিচের লেখাটা আছে আমরা এই লেখাটাকে ডিলিট করে দিব। আমরা এখানে ক্লিক করার পরে এখানে এই ডিলিট বাটনে ক্লিক করব। আবার এখানে ক্লিক করার পরে আমরা আমাদের লেখাগুলো নিয়ে আসব। তো আমরা এখানে কি লেখাটা ব্যবহার করতে পারি সেই লেখাটা আমি লিখে রেখেছি। যেমন আমি এখানে গুগল ট্রান্সলেট এখানে লিখে রেখেছি, যেমন একবার খেলেই পান জুড়াবে। তা আমরা এই লেখাটাকে এখানে কপি করলাম। কপি করার পরে এখন আমরা আবার এখানে আসব। আসার পরে মাউসের লেফট বাটন দ্বারা ডাবল ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করে মাউসের লেফট বাটন দ্বারা এখানে পেস্ট করে দিব। লেখাটা চলে আসলো। এখন দেখেন লেখাটা অনেক বড় হয়ে গেছে, অসুবিধা নাই, আমরা এটাকে সাইজ করে নিব। তো এটার জন্য আমরা এটা সাইজটাকে কমানোর জন্য এই যে এখানে ফন্ট সাইজ দেওয়া আছে, আপনি প্লাসে ক্লিক করলে এটা ফন্ট সাইজ বড় হবে, মাইনাসে ক্লিক করলে ছোট হবে। তা আমরা সিলেক্ট থাকা অবস্থায় মাউসের লেফট বাটন দ্বারা মাইনাসে ক্লিক করব। দেখেন এভাবে ক্লিক করে চেপে ধরে রাখলেও কিন্তু এটা ছোট হবে। তো আমাদের এটা মোটামুটি ছোট হয়ে আসলো। ওকে, এখন আমরা এই ফন্ট স্টাইলটা আমাদের পছন্দ হয়নি, আমরা অন্য একটা ফন্ট নিয়ে নিব। তো এটার জন্য আমরা মাউসের লেফট বাটন দ্বারা এটাকে এভাবে সিলেক্ট করে দিব, লেফট সাইডে টেনে। সিলেক্ট করার পরে এই যে এখানে ফন্টগুলো আছে, আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখন এখানে আপনি এক এক করে সবগুলো ফন্ট দেখতে পারেন। এখানে অনেক সুন্দর অনেকগুলো ফন্ট রয়েছে। আপনি এক একবার এক একটা ট্রায়াল দিলেই মূলত আপনি বুঝতে পারবেন যে আসলে কোন ফন্টটার স্টাইলটা কেমন হবে, কেমন। তো এখানে অনেকগুলো ফন্ট আছে। যেমন এখন যে ফন্ট আছে এটা আমরা যদি বোল্ড করি তাহলে কেমন হয় দেখেন, এইরকম দেখা যাচ্ছে। আবার এটা যদি ক্লিক করে কেমন হয়, এটাতে ক্লিক করলে কেমন হবে, আপনি এক এক করে এগুলো ট্রাই করতে পারেন। তো আমরা আজকে যে ফন্টটা ইউজ করব সেটা হচ্ছে আমরা ইতিমধ্যে যেটা ব্যবহার করেছি সেই ফন্টটাই মূলত আমরা এখানে ইউজ করব। তারপর আমরা এখানে আরও দুই একটা দেখি, যেমন এটা দিলে কেমন হয়, এটা দিলে কেমন হয়, আপনারা দেখতে পারেন। একটা একটা করে আপনি ট্রাই করতে পারেন, তাহলে বুঝতে পারবেন আসলে ফন্টগুলা কতটা সুন্দর করে লেখাটাকে সাজিয়ে তোলে।
তো আজকে আমরা এখানে যে ফন্টটা ইউজ করেছি, আমরা ইতিপূর্বে আমরা আগের ডিজাইনটা একটু দেখে আসব। ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে যে ফন্টটা আছে, আমরা এখানে ক্লিক করলে মূলত এখানে লেখাটা চলে আসবে। যেমন এটা হচ্ছে লিমা বসন্ত, লিমা বসন্ত এই লেখাটাই মূলত আমরা এখানে নিব। তো আমরা মাউসের লেফট বাটন দ্বারা আবার এখানে ক্লিক করলাম। এখানে দেখেন লিমা বসন্ত লেখাটা আছে কিনা, তাহলে কিন্তু আমরা ক্লিক করার সাথে সাথে এটা হয়ে যাবে। তো আমরা এক এক করে এভাবে খুঁজে নেব, অথবা আপনি এখানে সার্চ করে নিতে পারেন এই লেখাটা। দেখেন একটু লেখার সাথে সাথে কিন্তু আমার ফন্টটা চলে আসলো। মাউসের লেফট বাটন দ্বারা আমরা যদি এখানে ক্লিক করি, দেখেন এই লেখাটা চলে আসলো। তাহলে কি চমৎকারভাবে এখানে চলে আসলো। এখন আমরা চাচ্ছি যে এখানে মাঝখানে যে ফাঁকাটা এটা অনেক বেশি, আমরা একটু কমিয়ে দিব। তো এই সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি এই যে এখানে এখন লেখাটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি মাউসের লেফট বাটন দ্বারা এখানে অ্যাডভান্স সেটিং এখানে ক্লিক করি, তাহলে দুইটা অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে লেটার স্পেসিং আর একটা হচ্ছে লাইন স্পেসিং। তা আমরা যেহেতু লেটার স্পেসিং অর্থাৎ লাইন স্পেসিং, আমরা যেহেতু লাইন স্পেসিংটা ঠিক করব, আমরা মাউসের লেফট বাটন দ্বারা এই বলটাতে ক্লিক করে ধরে লেফট সাইডে টানলেই মূলত আমাদের লেখাটার লাইনের স্পেসটা কমে যাবে। তো আমরা এতটুকু রাখলাম। ওকে, আপনি চাইলে আবার এই রাইট সাইডে টান দিলে বেড়ে যাবে। আবার বাইরে ক্লিক করব, দেখেন অনেকটা কমে গেল। এখন আমরা আবার মাউসের লেফট বাটন দ্বারা বাইরে ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা মাউসের লেফট বাটন দ্বারা এই অংশটাকে সিলেক্ট করব। এটার জন্য মাউসের লেফট বাটন দ্বারা এক কর্নারে ক্লিক করে ধরে এভাবে টান দিব। দেখেন এটা পুরোটা সিলেক্ট হয়ে গেল। এখন আমরা মাউসের লেফট বাটন দ্বারা ধরে এটাকে এক সাইডে নিয়ে যেতে পারি, এই যে ডান বাম করতে পারি। তবে এখানে একটা জিনিস মিস হচ্ছে, এটা হচ্ছে এই অংশটা। আমরা আবার আগের জায়গায় ফিরে যাওয়ার জন্য মাউসের লেফট বাটন দ্বারা আন্ডোতে ক্লিক করব, আবার বাইরে ক্লিক করব, আবার আমরা এটাকে সিলেক্ট করে নিব এভাবে মাউসের লেফট বাটন দ্বারা ধরে। এখন আমাদের সিলেকশনটা ঠিকভাবে হয়েছে। এখন আমরা মাউসের লেফট বাটন দ্বারা এটাকে ধরে আমরা একটু রাইট সাইডে উপরের দিকে নিয়ে যাব। ধরে নেওয়া যাক আমরা এখানে নিয়ে যাব। ওকে, আমরা এতটুকুতে রাখলাম। এখন বাইরে আবার মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করলাম। ওকে, এখন আমরা এখানে একটা লেখা দিব। এই লেখাটা দেওয়ার জন্য আমরা আবার গুগল ট্রান্সলেট এখানে আমরা লেখাটা লিখে রেখেছি, এখানে যাব। যাওয়ার পরে যেমন জুস কর্নার, মাউসের লেফট বাটন দ্বারা এই ইংরেজি লেখাটাকে কপি করে নিব। আবারও আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখন আমরা এই লেখাটাকে ক্লিক করে আমরা এটাকে ডুপ্লিকেট করে নেব। এটার জন্য এই যে এখানে লেখা আছে ডুপ্লিকেট, এখানে আমরা যখন মাউসটা নিয়ে আসি, এখন আমরা এখানে ডুপ্লিকেট মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। দেখেন এখানে দুইটা লেখা হয়ে গেছে। মাউসের লেফট বাটন দ্বারা উপরে লেখাটাকে ধরে এখানে উপরে রেখে দিলাম। ওকে, রেখে দেওয়ার পরে এখন আমরা মাউসের লেফট বাটন দ্বারা ডাবল ক্লিক করব এখানে।
এবারে ডাবল ডাবল ক্লিক করব, অথবা আমরা এক পাশ থেকে সিলেক্ট করে নিতে পারি। আমি আবার বাইরে ক্লিক করলাম, দেখেন আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আবার ভিতরে ডাবল ক্লিক করব এক পাশে, করার পরে মাউসের লেফট বাটন দ্বারা ধরে এভাবে টেনে দিলে সিলেক্ট হয়ে যাবে। এখন ইতিমধ্যে কিন্তু আমরা একটা লেখা নিয়ে এসেছি জুস কর্নার। মাউসের রাইট বাটনে ক্লিক করে মাউসের লেফট বাটন দ্বারা এখানে পেস্ট করে দিব। দেখেন লেখাটা এখানে চলে আসলো। এখন আমরা যাচ্ছি লেখাটা উপর নিচে করার জন্য। এটার জন্য আমরা এই বক্সটাকে মাউসের লেফট বাটন দ্বারা যদি আমরা এক পাশে নেই, দেখেন অ্যারো দেখা যাচ্ছে তীর, আবার এ পাশে নিলেও অ্যারো দেখা যাচ্ছে। আমরা চাইলে এই অংশটাকে ভিতরে নিয়ে আসতে পারি, যেমন এখানে অ্যারো থাকা অবস্থায় মাউসের লেফট বাটন দ্বারা ধরে রাইট সাইডে টান দিলে এটা ভিতরে চলে আসবে। আবার আমরা যদি এই লেখাটাকে নিচে নিয়ে আসতে চাই, আমরা মাউসের লেফট বাটন দ্বারা এই পাশে এই তীরটা বরাবর আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ধরে যদি লেফট সাইডে নিয়ে আসি, দেখেন লেখাটা নিচে চলে আসলো। অথবা আপনি আরেকভাবেও নিয়ে আসতে পারেন। আমি আবার আগের জায়গায় নিয়ে যাচ্ছি। ওকে, আপনি এখানে ক্লিক করার পরে আপনি কিবোর্ডের এন্টার ক্লিক করলে লেখাটা নিচে চলে যাবে। আপনি এভাবেও নিতে পারেন। তো ধরে নেওয়া যাক আমরা এভাবেই নিলাম। নেওয়ার পরে মাউসের লেফট বাটন দ্বারা আবারও পাশে নিলাম অ্যারোটা, নেওয়ার পরে মাউসের লেফট বাটন দ্বারা এটাকে ধরে এখান থেকে ধরে একটু টেনে দিলাম, এতটুকু রাখলাম। ওকে, আর একটু বড় করে নিলে আমরা চাইলে এখান থেকে প্লাসে ক্লিক করলে এটা বড় হবে, আবার মাইনাসে ক্লিক করলে ছোট হবে। আপনি যদি পুরোটা সিলেক্ট করে নেন তাহলে পুরোটাকে বড় ছোট করতে পারবেন, প্লাস দিয়ে বড় মাইনাস দিয়ে ছোট করতে পারবেন। অথবা আরও একভাবে ছোট বড় করা যায়। এটার জন্য মাউসের লেফট বাটন দ্বারা এই যে কর্নার যে বক্সগুলো আছে আমরা এগুলাতে ধরে টানলেও কিন্তু এটা ছোট বড় হবে। মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে ধরে যদি এভাবে টান দিয়ে বড় হবে, এভাবে টান দিয়ে ছোট হবে। তাহলে আমি আপনাদেরকে দুইভাবে দেখিয়ে দিলাম। ওকে, এখন এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এটার কালারটাকে চেঞ্জ করে নিব। তো চেঞ্জ করে নেওয়ার জন্য আমরা মাউসের লেফট বাটন দ্বারা এই যে এই লেখা আছে এখানে কালারগুলো আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন এখানে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার বেরিয়ে আসলো। আমরা এই বারটাকে ধরে নিচে নামিয়ে দিব। এখন আপনার মনের ইচ্ছা মতো আপনি যে কোনো একটা কালার ইউজ করতে পারেন। তো আমরা এখানে রেড কালারটা দিব, এটার জন্য মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। দেখেন এখানে রেড কালারটা আসছে। আমি আবারও ব্যাক দেই, দেখেন আগের কালার হচ্ছে এভাবে আছে। আমরা যখন রেডটা দিব তখন এখানেও রেড দেখাবে, এখানেও রেড দেখাবে। আমরা এখানে ক্লিক করব, দেখেন এখানে রেড চলে আসলো, তার মানে এখানে রেড হয়ে গেছে। এখন আমরা বাইরে ক্লিক করলে দেখতে পাবো, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করলাম। ওকে, দেখেন এখানে কালারটা চলে আসলো।
এখন আমরা এটার মতো করে আবার এটাকেও ফন্টগুলোকে চেঞ্জ করতে পারি। ইংরেজি যে সুন্দর ফন্টগুলো আছে সেগুলো আমরা ইউজ করতে পারি। তো এটার জন্য আমরা মাউসের লেফট বাটন ধরে এখানে ক্লিক করি তখন বারটা আসবে, আবার বাইরে ক্লিক করে চলে যাবে। আবার আমরা এখানে ক্লিক করব, দেখেন এখানে চলে আসলো। এখন আমরা এই সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে এই লেখাটার ফন্ট স্টাইলটা চেঞ্জ করে নিব। এটার জন্য মাউসের লেফট বাটন ধরে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা ইতিপূর্বে একটা সার্চ করেছি, ওটাকে এখান থেকে ক্রস করে দিব। এখানে ক্লিক করলাম, ওকে। এখন আমরা অনেকগুলো লেখা স্টাইল এখানে খুঁজে পাবো। আপনি চাইলে এক এক করে এখানে খুঁজে বের করতে পারেন। এখানে সাজেস্টেড কিছু আছে, আপনি চাইলে এগুলো নিতে পারেন। তো এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমরা ইতিপূর্বে যে স্টাইলটা দিয়েছি আমরা ওটাই এখানে ইউজ করব। মাউসের লেফট বাটন দ্বারা আমি আগের ব্যানারটাতে যাব, এখানে ক্লিক করলেই কি ফন্ট আছে এখানে এটা বের হয়ে যাবে। এখানে ক্লিক করলাম, দেখেন এই যে ফন্টটা, এই ফন্টটা আমরা এখান থেকে নিব। তো আমরা এই লেখাটাকে ওইখানে সার্চ করলে চলে আসবে। আমরা ওইখানে সার্চ করব, দেখেন এই লেখাটা কিন্তু এখানে চলে আসলো, কেমন? এখন আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এখানে এই স্টাইলটা চলে আসবে। মাউসের লেফট বাটন দ্বারা আমি এখানে ক্লিক করব, দেখেন কি চমৎকারভাবে চলে আসলো। এখন আমরা এই লেখাটাকে একটু বড় করে নিতে পারি। তার আগে আমি একটু বোল্ডে ক্লিক করে দেখি, না এটা আর বোল্ড হবে না, এতটুকু থাকবে। তা আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করে এখানে টান দিলেই মূলত এটা বড় হয়ে যাবে, কেমন? আবার বাইরে ক্লিক করব। এখন আপনি চাচ্ছেন যে লেখাটাকে আরেকটু এদিকে নেওয়ার জন্য, তাহলে আপনি বাইরে ক্লিক করার পরে মাউসের লেফট বাটন দ্বারা আবার এখানে ক্লিক করবেন। আপনি আবারও এটাকে মাউসের লেফট বাটন দ্বারা ধরে এভাবে রাইট সাইডে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো এভাবে নেওয়ার পরে এটা কিন্তু সুন্দরভাবে বসে গেল। এখন আমি আপনাদেরকে এখানে আরও একটা জিনিস দেখাই। এটা আপনি চাইলে এই লেখাটাকে একটু বাঁকা তেড়া করতে পারেন। কিভাবে? এই সিলেক্ট থাকা অবস্থায় এখানে দেখেন এখানে একটা বল আছে, মাউসের লেফট বাটন দ্বারা চেপে ধরে রাইট সাইড দিলে এভাবে বাঁকা হবে, লেফট সাইডে দিলে এভাবে বাঁকা হবে। আপনি কত ডিগ্রি অ্যাঙ্গেলে করবেন সব কিন্তু এখানে নিচে উঠতেছে, দেখতেছেন। তাহলে আপনি এভাবে করতে পারেন। তো দেখেন, তাহলে আমরা এটাকে জিরোতে রাখলাম, যেভাবে সেভাবে থাকুক। আবারও বাইরে ক্লিক করলাম। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমরা লেখাগুলোকে এখানে ঠিক করব। এখন আপনি চাইলে এখানে আরও অনেকগুলো জিনিস যোগ করতে পারেন। যেমন আমরা এখানে প্রাইসটাকে চেঞ্জ করব। এটার জন্য মাউসের আমরা এখানে একটা প্রাইস নিয়ে আসবো আগে, এরপর আমরা এটা চেঞ্জ করে নিব।
তো এটার জন্য আমরা এখানে আবারও ক্লিক করলাম। তো এখানে লেখা আছে একশো টাকা, আমরা এই একশো টাকা কপি করলাম, আবারও আমাদের ডিজাইনে চলে আসব। এখন আমরা এখানে ডাবল ক্লিক করে মাউসের রাইট বাটন দ্বারা ক্লিক করে লেফট বাটন দ্বারা পেস্ট, বাস আমাদের এখানে লেখাটা চলে আসলো। এখন দেখেন লেখাটা বাইরে চলে যাচ্ছে, আমরা একটু ছোট করে নিব, এই অবস্থা আমরা মাইনাস করে নিব। ওকে, এখন আমরা সাইডে একটু মাউসের লেফট বাটন দ্বারা ধরে টেনে দিলাম, এতটুকু রাখলাম। এখন আমরা এটা ভালো করে বুঝতেছি না, অনেক সময় ব্যানারটাকে বড় করে কাজ করতে হয়, কিন্তু আপনি যখন এটাকে ডাউনলোড করবেন তখন কিন্তু মূলত এটা অরিজিনাল সাইজটাই থাকবে। তো আমরা কাজের সুবিধার্থে এই ওয়ার্ক এরিয়াটাকে একটু বড় করে নিতে পারি। যেমন এটা একচল্লিশ পার্সেন্ট আছে জুম, আমরা এটাকে বাড়িয়ে দিব, মাউসের লেফট বাটন দ্বারা ধরে রাইট সাইডে টান দিব, দেখেন এটা একদম বড় হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখন এটাকে একটু পজিশন করতে সুবিধা হবে, তো আমরা এটাকে করে নিচ্ছি। তার আগে মাউসের লেফট বাটন দ্বারা ধরে এটাকে একটু বাইরে নিয়ে রাখলাম, এখানে এই অংশটাকে ক্লিক করে ধরে আবার এই অংশটাকে একটু টেনে দিলাম, একটু সাইজ বড় করে নিলাম, কেমন। আবার এই অংশটাকে একটু উপরে উঠিয়ে দিলাম, ওকে। এখন আমরা এই লেখাটাকে মাউসের লেফট বাটন দ্বারা ধরে এখানে মাঝ বরাবর এনে রেখে দিলাম, ওকে। এখন আমাদের ইচ্ছে হচ্ছে আবার এটাকে ছোট করে নিব, এই ওয়ার্ক এরিয়াটাকে অর্থাৎ টোটাল ব্যানারটাকে ছোট করে নিব। মাউসের লেফট বাটন দ্বারা ধরে এভাবে টেনে দিব, ওকে, আবার ছোট হয়ে গেল। তো আশা করি আমাদের ব্যানারটা রেডি। এখানে ব্যানারটা তৈরি হয়ে গেল। এখন আমরা এই ব্যানারটাকে ডাউনলোড করব। কিভাবে করব আমি সেই বিষয়টা দেখাচ্ছি। তো আমরা এখানে শেয়ার বাটনে মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ডাউনলোড, এখানে ক্লিক করব। এখন আমরা এটাকে পিএনজিতে নিতে পারি, তো আমরা আজকে জেপিজিতে নিব। এখানে ড্রপডাউন বাটনে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করব। ক্লিক করার পরে জেপিজিতে ক্লিক করব। আমরা এটার কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট দিয়ে দিব। মাউসের লেফট বাটন দ্বারা ধরে এভাবে টেনে দিব। তবে আপনারা যারা ফ্রিতে ব্যবহার করবেন তারা আপনি আশি পার্সেন্টে কিন্তু মূলত ডাউনলোড করতে পারবেন। আমি যেহেতু এটা পেইড সফটওয়্যারটা ইউজ করতেছি এজন্য একশো পার্সেন্টে তারা দিবে, আপনাকে আশি পার্সেন্টে দিবে, কেমন। তবে ডিজাইন কিন্তু আপনি করতে পারবেন। তা আমি হান্ড্রেড পার্সেন্টে নিলাম। এখন আমরা ডাউনলোডে ক্লিক করব। তো দেখেন আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এখন আমাদের ব্যানারটা কমপ্লিট ডাউনলোড হয়ে গেল। আমরা এখানে মিনিমাইজ করে বের হয়ে যাব। এখন দিস পিসিতে যাব। এখন আমরা ডাউনলোডে যাব। এখন আমরা এখানে এই যে ব্যানারটা, আমরা এটাকে ক্লিক করে ওপেন করে নিব। দেখেন কি চমৎকারভাবে ব্যানারটা চলে আসলো। আমরা আর একটু বড় করে দেখব, এটার জন্য আমরা এখানে ক্লিক করব। ওকে, দেখেন আমরা একটু জুম করে নিচ্ছি। দেখুন কি চমৎকারভাবে পোস্টারটা তৈরি হয়ে গেল।
তো আমি আপনাদেরকে একটি পোস্টার ডিজাইন করে দেখিয়েছি, আশা করি আপনি অনেকগুলো পোস্টার ডিজাইন করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ডিজাইনের মূল পর্বটি, আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তীতে যে ডিজাইনগুলো রয়েছে ক্যানভাতে আমরা ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার পরেই মূলত আপনি বাকি বিষয়গুলোর নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন এবং আপনি নিয়মিত দেখতে পারবেন। আমাদের চ্যানেলে আরও অনেকগুলো অ্যাডভান্স লেভেলের ভিডিও রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।